আমার সামনে Krull Gaming, ডাইনে Opu vai, পিছনে Siyam ভাই। আমি এখন কই পালাই?
আশিকা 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 ভাই আশিকা।
আচ্ছা আচ্ছা। আরে দাঁড়ান দাঁড়ান Siyam ভাই, লঞ্চ ঘুরাই, ডাইরেক্ট যান, ডাইরেক্ট যান, ডাইরেক্ট যান, ডাইরেক্ট যান। লঞ্চ ঘুরাইছে রে বটে।
আশিকার ধর, আশিকার ধর, ধর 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 সোর। এতে কই ও এত হে লঞ্চ ডন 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 এত কই ফালাইবে, এত কই ফালাইবে।
সরেন সরেন সরেন, আম্মারে আম্মারে আম্মারে, সরেন সরেন সরেন, আপনি মেরেন।
কই কই কই?
বান্টু ভাই আবার কই রে? এদিকে একটু আই রে, আমার একটু কভার দে রে ভাই।
সরি ভাই, পারবো না,
কেন ভাই, পারবি নি কে?
কারণ আম্মা কছে আমাক আজে বাজে লোকের সাথে না থাকতে।
শালার বান্টু রে, এটা কেমন কথা? এটা কি ফাজলামো করার সময়? ওরে মারে, কে মারে আমারে? এটা Krull Gaming, এরে Krull Gaming, কি দরকার এভাবে মারার? এই নিরীহ লোকের উপর অত্যাচার করার কি খুবই দরকার ছিল ভাই?
কি রে আশিকে, কি যে দৌড় ভাই, কি যে দৌড় আশিকে।
ওরে আশিকা কি তোর উপরে আসে?
আরে আশিক,
এই মুড়ি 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 আয় রে রে।
দাঁড়া দাঁড়া, ইমোট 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 ইমোট।
তোমার কি উড়াল পারাইছে নাকি?
তাছাড়া আর কি, উড়াল দিয়ে তিনজনে আইসা মা এরে আমারে উড়াই দিল।
400 400 দিয়া দিছি, 400 দিয়া দিছি।
ধন্যবাদ, রিভাইভ দিয়ে খুব উপকার করেছেন, কিন্তু ওরা তিনজন আমারে যেভাবে বেইজ্জতি করে মারছে এর প্রতিশোধ কিন্তু নেওয়া লাগবে। প্লিজ সবাই একসাথে থাকেন কিন্তু, যেভাবে হোক এই ম্যাচ আমরা বুইয়া করার চেষ্টা করবই।
Follow me.
Bantu, follow me তোমার জায়গা দিয়ে ঢুকিয়ে দিব, একসাথে থাকো না হলে।
Follow me.
Ashiq ভাই, ইদানিং তুমি বেশি খারাপ হয়ে গেছো বুঝলে।
আমার কাছে মনে হয় এনিমি, এই যে পায়ের শব্দ শুনলাম,
ওইখানে আছে না, ওইখানে আছে না?
এই শালা কি করে এনিমি? ভাই হ্যাকার কেমনে মারে দিল, আর কি স্পিড! বান্টুরে কইলাম ভাই রে আমার সাথে সাথে থাক রে, আমার কথা তো শুনলি না ভাই। ওই যে দিছে রে হ্যাকার, এইটা বান্টু হ্যাকার।
ওই দেখ, মানে এরা কি যে করতেছে কিছুই বুঝি না, জোনের বাইরে থেকে।
40 মিটার দূরে আপনি কি করেন আমারে কভার না দিয়া? মস্কারি করেন আমার সাথে? ও ভাই মস্কারি করেন না আমার সাথে, ঠিক আছে? মেজাজ গরম করেন।
ওই যে এখানে আছে আর মনে হয় যে হামিমে মারা দিল। এই যে আমার সামনে।
আপনার সামনে আবার কে আসলো?
ওপি ওপি, জোস আশিক ভাই।
আসতেছে আসতেছে। আরে আমি থাকতে টেনশন নাই, আপনাদের নিয়েই তো যত টেনশন।
বেশি আঙ্গু পাঙ্গু না করে আমার সাথে সাথে থাকেন, ম্যাচটায় কিছু একটা করাই লাগবে। মায়ের খাওয়ার কথা ভুলে যাইনি আমি। গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম সব জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমের টপ আপ করতে পারবে মাত্র 2 মিনিটে। সো তোমাদের যে কোনো গেমের টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিনরাত 24 ঘন্টা।
ও ভাই বেচারা খালি এটা আমাদের কি স্কোয়াড বোঝা লাগবে তো। হ্যাঁ সবাই একটু Opu vai লাগে দোয়া মাহফিল করো তো। হ্যাঁ যে কতবার মরতাছে বাবারে।
ওই যে Krull Gaming মরে গেছে,
সাথে সাথে অল্প করে Krull Gaming এর লাগে একটু করে দাও।
এই আশেপাশে সবাই আছে। সামনে গুলালের দে আমার মনে হচ্ছে হ্যাকার। ও বাবা, এই পাশ থেকে আবার কে মারে আমারে? ওরে সিয়াম ভাই, পাইছি রে পাইছি রে।
সিয়াম ভাই, সিয়াম ভাই, সিয়াম ভাই,
আজকে মন ভৈরা ইমোট দিব রে। বাইরে শেষ টাইমে সবাই একসাথে থাকো রে প্লিজ ভাই।
হ্যাঁ হ্যাঁ
শালা এই খাচ্চর এনিমিটা এখন আছে না,
আছে যে।
পরে বুঝাইতাছি অত্যাচার কারে কয়।
ও ভাই এ কত বল লইছে ভাই। ডান ডান চলো।
ওই যে ভাই হ্যাকারটা, হ্যাকারটা ভাই, ওই যে হ্যাকারটা, ও খুব ফাস্ট হেড মারছে ভাই ওই আমার।
কি হচ্ছে কিছুই বুঝলাম না, শালা তো মরলই না, কত গেলে মারলাম। কি হচ্ছে রে ভাই?
নিচে থেকে স্টার দিয়ে মারা দিছে, ও নিচে থেকে স্টার দিয়ে মারা দিতেছে। একবার মাত্র মরলাম সারা
ভাই রে আল্লাহ, এর ভিতরে আবার Krull Gaming কই থেকে আসলো ভাই?
লাস্ট ওয়ান কিন্তু বান্টু। আরে কুল ভাই রে, থার্ড পার্টি করে দিছে। কোন জায়গাতে মারতেছে কুল ভাই?
এই যে, এই যে,
ঠিক আছে,
এই যে স্যার আশিকরা বুয়া পেলো।
Nice one.
Team Wipeout.
আপনি কেন নামতেছে?
গাড়িতে ধাক্কা দিবে চলেন।
হ্যাঁ একা আছে কুল ভাই, একা কুল ভাই, একা কুল ভাই, একা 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 একা।
এটিরে খাইয়ে দেন, এটি আমার খুব বেইজ্জতি করে মারছে।
ভাই মরে না কেমনে রে ভাই? যা কোরা বইয়া পাইছে, ভালো কাজ ভাই।
ওরে বাবা রে
ভাই রাজুয়া ভাই জোস।
যাক, এটা বইয়া পাইছে, ওই চুদির ভাই গুলা বইয়া পাই নাই ভাই, ভালো লাগছে বুঝছেন?
আশিক আমাকে খুব ইমোট মেরেছে।
তুই মারবো না, তুই কেস কিলে হাতের সামনে।
আর আমি জানা হাতে কি বোবো একটা আরে ফায়ার দাম মারতে গেছে, আর আমাকে মারছে।
ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আর সবাই জুবালি থেকে ডায়মন্ড টপ আপ করবেন।